হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি রাজা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা এসেছি আজকে পান্ডুয়া হাটতলায়। অনেকদিন পরে হাটের মধ্যে এসে খুবই সুন্দর লাগছে, খুবই ভালো ফিল হচ্ছে। আপনারা যারা পান্ডুয়া থেকে দেখছেন ভিডিওটা, তারা নিশ্চয়ই জানবেন যে এখানে খুবই সুন্দর শাকসবজি ও সব রকমের সবজি পাওয়া যায়। যা সবজির দাম শুনে মাথা ঘুরে গেছে। আমরা গাড়িটা আস্তে আস্তে রাস্তার দিকে রওনা দিচ্ছি। আমার বন্ধু দেবাকর খুবই সুন্দর গাড়ি চালাচ্ছে। এর সাথে সাথে আপনারা যারা পান্ডুয়া ও সিমলাগড়ের মধ্যে একটা ভালো ইংলিশ টিচার খুঁজছেন, প্লিজ আমার বন্ধুর সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে ইংলিশ মিডিয়ামের সমস্ত রকমের যে কোনো বোর্ডেরই টিউশনি করানো হয়। সমস্ত ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। আপনারা যারা আগ্রহী প্লিজ আমার বন্ধুর সাথে কন্ট্যাক্ট করবেন। আমার ভিডিওটা কে কোথায় দেখছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, যাতে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার একটা নতুন নেক্সট ব্লগে। খোদা হাফিজ।